আসসালামু আলাইকুম গাইস, আমি omor Ali সার্বিয়া থেকে। আপনারা যারা কমেন্ট করছেন বা মেসেঞ্জারে নক করছেন যে ভাই আসলে সার্বিয়া ড্রাইভিং বিষয় নিয়ে একটা ভিডিও দেন, সার্বিয়াতে কোন ধরনের ড্রাইভ ড্রাইভার লাগে এবং ড্রাইভারদের বেতন কত, এই বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো ভিডিওতে যাওয়ার আগে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি কথা না বলে চলেন ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে আপনাদেরকে একটু দেখাবো এবং ভিডিও করব। সেটা হচ্ছে যে আমার পিছনে যে গাড়িটা দেখছেন লরি, এটা বড় বড় ট্রাক, আপনাদেরকে একটু ভালো করে আমি দেখাই। দেখেন এই যে বড় বড় যে লরি ট্রাকগুলো, সার্বিয়াতে মূলত এই লরি এবং সিটি যে বাসগুলো আছে, মূলত এই বাসগুলোর জন্য হচ্ছে আপনার ড্রাইভার লাগে এবং এই ধরনের ড্রাইভারই সার্বিয়াতে নেয়। কারণ সার্বিয়াতে ম্যাক্সিমাম মানুষ ছোট বলেন বড় বলেন এবং পুরুষ বলেন মহিলা বলেন, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই তারা প্রাইভেট কার চালাইতে পারে। এখন সার্বিয়াতে যার যার প্রাইভেট কার সে সে চালায়। আমাদের বাংলাদেশে যেমন ড্রাইভার রাখে প্রাইভেট কারের, ট্রাকের, বাসের, সব জায়গারই ড্রাইভার রাখে। কিন্তু আপনারা যারা ধারণা করছেন যে সার্বিয়াতে মনে হয় প্রাইভেট কারের ড্রাইভার লাগে, প্রাইভেট কারের ড্রাইভার খুবই কম লাগে, না লাগার সম্ভাবনাই বেশি। যার যার গাড়ি শেষেই চালায়, সে সেই ড্রাইভিং করে প্রাইভেট কারের বিষয়টা। কিন্তু এইখানে আপনার যারা ড্রাইভিং ভিসায় আসতে চাচ্ছেন তাদেরকে বলবো, আপনাদেরকে কিন্তু এরকম বড় বড় গাড়ি চালানো লাগবে ইভেন এরকম বড় বড় সিটি যে বাসগুলো আছে সেই বাসগুলোই মূলত চালানো লাগবে। সেই বাসগুলোই ড্রাইভিংয়ের চাহিদা সার্বিয়াতে বেশি। এখন আসেন যে সার্বিয়াতে ড্রাইভিংদের কত ঘন্টা ডিউটি করা লাগে, ইভেন কত সময় তাদের ডিউটির পরে তাদের বেতন কতটা। তো সার্বিয়া ড্রাইভিং বলেন বা যে কোনো কোম্পানি বলেন, মূল বেসিক আপনার ডিউটি থাকে হচ্ছে মাত্র আট ঘন্টা। আট ঘন্টা ডিউটি থাকে আপনার, আট ঘন্টা ডিউটি শেষ বা আপনি যেমন সিটি সিটি বাসের কথা বলতেছি, সিটি যে বাসগুলো যারা চালায় এদের ডিউটি আট ঘন্টা থাকে। আমি এক ইন্ডিয়ান এক ভাইয়ের সাথে পরিচিত, উনি ড্রাইভিং করে সিটিতে। তো উনি আট ঘন্টা ডিউটি করে, উনি আট ঘন্টা ডিউটিতে ওনার স্যালারি আসে হচ্ছে প্রত্যেক মাসে মানে প্রত্যেক মাসের খাওয়া থাকা কোম্পানি দেয়, বাকি ওনাকে সাড়ে সাতশো ইউরো স্যালারি দেয়। উনি নতুন আসছে, উনি বলছে যে আরও বেতন কিছু বাড়বে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা চিন্তা করতেছেন যে ড্রাইভিং বিষয়ে আসবেন, তো এই ধরনের বড় বড় যে লডি, ওই দেখা যাচ্ছে আর একটা লডি বড় বড়, এই লডি শিখে আসবেন আপনারা। কারণ এটা তো আসলে স্কিল ওয়ার্কার বলে। স্কিল ওয়ার্কার যেহেতু আপনারা, সেই ক্ষেত্রে আপনাদেরকে এই বড় বড় ট্রাক চালাইতে দেবে, বড় বড় কোম্পানির ট্রাক এবং সিটি বাস। তো সিটি বাস আপনাদের আট ঘন্টা ডিউটি থাকে। আট ঘন্টা ডিউটির পরে আপনাকে ডিউটি চেঞ্জ হবে, তখন আপনার বেতন থাকবে, ধরেন স্যালারি থাকবে মাসিক আট ঘন্টা ডিউটি সাতশো থেকে সাড়ে সাতশো ইউরো, আটশো ইউরো এরকম। বাকি এর বাইরে ওভারটাইম করার সুযোগ আছে। ওভারটাইম ধরেন আপনার সাথে যার ই করে দিছে, ডিউটিতে ভাগ করে দিছে, সে ডিউটি করবে না, আপনাকে দিয়ে ডিউটি করাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার বেতন বৃদ্ধি হওয়ার সুযোগ আছে। এখন এই হচ্ছে সিটি এবং এই যে যে লডিগুলো আপনারা দেখতেছেন, এই বড় বড় লডি হচ্ছে আপনার, এটাও আট ঘন্টার মতোই ডিউটি, কারণ এটা নির্দিষ্ট কোম্পানির বাস বা নির্দিষ্ট কোম্পানির গাড়ি। এই গাড়িগুলো হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট ওয়ারের মতোই, তবে ম্যাক্সিমাম কোম্পানির থেকে কোম্পানি, এক কোম্পানি থেকে এক কোম্পানিতে মাল যায়। এই যে পিছনে যে এইটা বক্সটা দেখতেছেন, আমাদের বাংলাদেশে যেমন বডিটা থাকে হচ্ছে আপনার স্টিলের বা লোহার, কিন্তু এইটা কিন্তু স্টিলের না, এটা পুরোটাই কাপড়ের, পিছনের সাইডটা কাপড়ের, এর মাথাটা আলাদা করা যায় এই গাড়িটার। তো এই হচ্ছে যারা ড্রাইভিং বিষয়ে আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কথা যে আপনারা এই ধরনের গাড়ি চালানো শিখে আসবেন। প্রাইভেট কার এখানে খুবই কম চালায়, মানে কম ড্রাইভার নেয়, প্রাইভেট কার প্রচুর, যার যার গাড়ি শেষেই চালায়, যার যার গাড়ি শেষে ব্যবহার করে। এখন আসেন যে আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়ে সার্বিয়াতে আসলে কীভাবে চলতে পারবে, আদৌ চলা কি সম্ভব কিনা। যাদের লাইসেন্স আছে, লাইসেন্স তো সিস্টেমটা দুই ক্যাটাগরি, একটা হচ্ছে পেশাদার, একটা নন পেশাদার। তো যাদের নন পেশাদার তাদের জন্য একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি বাংলাদেশের লাইসেন্স দেওয়ার পরে আপনি এইখানকার এখানকে এইখানে শো করলে পরে, নন পেশাদারের কথা বলতেছি, তো এখানে শো করলে পরে আপনার ওই লাইসেন্স দেখি এরা একটা লাইসেন্স আপনাকে করে দেবে। আর যদি আপনার এখানে আসে পেশাদার বা লাইসেন্সটা পেশাদার হয়, ভারী লাইসেন্স হয়, সেই ক্ষেত্রে আপনাকে এই সিটি বাস চালানোর জন্য বা আরও লং বাস চালানো, লং ডিস্টেন্সে যখন যাবেন আপনারা এই বড় বড় লরি নিয়ে, সেই ক্ষেত্রে আপনাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে। মানে এক কথায় আপনার যদি লাইসেন্সটা পেশাদার হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে, ড্রাইভিং পরীক্ষা দিয়ে আপনার লাইসেন্সটা পরিবর্তন করতে হবে। আর যদি নন পেশাদার হয়, প্রাইভেট কার চালানোর মতো বা এই ধরনের এখানে এসে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার পরীক্ষা দেওয়া লাগবে না, আপনার লাইসেন্স দিলে আপনার লাইসেন্স পরিবর্তন করে তারা এখানকার একটা লাইসেন্স আপনাকে দিয়ে দেবে। এখানে লাইসেন্স সিস্টেম আবার দুই প্রকার, আপনি চাইলে শুধু সার্বিয়ার জন্য লাইসেন্স করতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল মানে ইউরোপের ইন্টারন্যাশনাল লাইসেন্সও কিন্তু করার সুযোগ আছে। এখানেও আপনি ধরেন সার্বিয়াতে ইন্টারন্যাশনাল লাইসেন্স করছেন, এটা সার্বিয়াতে আপনি চালাইতে পারবেন, ইউরোপের অন্য অন্য দেশ যে দেশগুলো আছে সেসব দেশেও আপনি চালাইতে পারবেন, যেটাকে বলা হয় ইন্টারন্যাশনাল লাইসেন্স। আর যদি শুধু সার্বিয়ার জন্য করেন তাহলে সেখানে খরচ কম, শুধু সার্বিয়ার জন্য করতে পারবেন আপনারা। এই মূলত যারা সার্বিয়াতে ড্রাইভিং ভিসা আসতে যাচ্ছেন তাদের তারা অনেকেই বলছেন ভাই ড্রাইভিং ভিসা কেমন হয়, বা ড্রাইভিং ভিসা হয় সার্বিয়াতে প্রচুর ড্রাইভিং ভিসা হচ্ছে, বিশেষ করে সিটি সিটিতে আপনার যে বাসগুলো আছে, এই বাসে ম্যাক্সিমাম বাসের ভিতরে আপনার পাকিস্তানি, তারপরে হচ্ছে আপনার ইন্ডিয়ান। এরা আমার এক ওই একটু আগে বলছে আমার এক ফ্রেন্ড, ওনার সাথে পরিচিত হয়েছি, উনি সিটি বাস চালায়, উনি ইসে বেলগ্রেড শহরে, ওনার সাথে খুব ভালো পরিচয় বা ভালো আন্ডারস্ট্যান্ডিং, ওনার থেকেই মূলত অনেক তথ্য নিচ্ছি এই গাড়ির বিষয়ে। তো মূলত কথা হচ্ছে এটাই, আপনারা যারা আসতে চাচ্ছেন তারা এই লরি গাড়ি চালানোর মতো অভিজ্ঞতা রাখবেন। বাংলাদেশে আপনারা প্রাইভেট কার চালায় এসে এই গাড়িগুলো চালাইতে কষ্ট হবে, এই জন্য ট্রাক বা বড় লরি এ ধরনের গাড়ি চালানোর অভিজ্ঞতা রাখবেন। এবং বাস, সিটি বাসগুলো আছে, সিটি বাসগুলো কিন্তু অনেক বড় বড় বাস, বাংলাদেশে যেমন বাস বড়, এর থেকেও বড় বাস, বাংলাদেশে যে বাসগুলো আছে এর থেকেও বড় বাস। ইভেন এই বাসগুলো কিন্তু এই ট্রেনের মতো এক ধরনের, আপনার মাঝখানে ভেঙে যায় এরকম একটা সিস্টেম আর কি, একটু বড় ধরনের বাস, ট্রেনের মতো বগি বগি সিস্টেম আর কি এই এইখানকার বাস। তো এই হচ্ছে আজকের ভিডিওতে ছিল। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।